সামনে কোরবানি ঈদ, তো সেই জন্য আমি কিছুদিন আগে এই কাচ্চি বিরিয়ানির রেসিপি এবং শামি কাবাবের রেসিপির উপর একটা কোর্স করেছিলাম একেবারে প্রফেশনালভাবে। তো ভাবলাম আজকে বাসায় সবার জন্য রান্না করি। আর হ্যাঁ, আপনাদের সঙ্গেও কিন্তু আমি যেভাবে শিখেছি সেভাবেই কিন্তু আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিগুলো শেয়ার করা হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি আজকে হচ্ছে কাচ্চি বিরিয়ানি রান্না করব। তো সেই জন্য এখানে খাসির মাংস নিয়েছি এক কেজি। তো এক কেজি খাসির মাংসের মধ্যে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল দিয়ে আজকের কাচ্চি বিরিয়ানিটা রান্না করব। এই তো আমি এই কাচ্চি বিরিয়ানির জন্য এই বাসমতি চালটাই হচ্ছে ব্যবহার করব। আর এখান থেকে আমি পাঁচশো গ্রাম হচ্ছে বাসমতি চাল নেব। তো এক কেজি এক কেজি গরু মাংস বা এক কেজি খাসির মাংসের জন্য কিন্তু পাঁচশো গ্রাম পোলায়ের চাল বা বাসমতি চালেই কিন্তু যথেষ্ট। এখন আমি কাচ্চির মাংসটা খুব ভালো করে মশলা দিয়ে মাখাবো, সেই জন্য আমি এখানে আধা কাপ হচ্ছে টক দই দিয়েছি আর দেড়শো গ্রাম কাজু বাদাম এবং কাঠবাদাম মিক্স ছিল সেটা আমি ব্লেন্ড করে এর মধ্যে দিয়েছি। এরপর আমি এখানে হচ্ছে পেঁপে বাটা দেবো, মানে এই যে ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি আমি এখানে প্রায় পঞ্চাশ গ্রাম পেঁপে, তো সেটাই আমি ব্লেন্ড করে এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এই খোসা সহজে পেঁপে বাটা দিলাম, এর জন্য কিন্তু তিতা লাগবে না, তবে অতিরিক্ত দিলে কিন্তু তিতা লাগবে। তো এখন আমি এখানে এই তো মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো এবং জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর কাচ্চির যে প্যাকেট মশলাটা রয়েছে সেটাই আজকে ব্যবহার করব। তো পুরো প্যাকেট মশলার মধ্যে এখানে একটা এই যে আস্ত যে মশলা রয়েছে সেটার একটা প্যাকেট রয়েছে এবং কাচ্চির যে মশলাটা রয়েছে সেটাও আমি পুরোটাই কিন্তু দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা হোমমেড ব্যবহার করতে পারেন। তো আমি আজকে ঝটপট বা একেবারেই অল্প সময় যাতে রান্না করতে পারেন এই জন্য প্যাকেট মশলাটা দিয়েই দেখাচ্ছি। এখন আমি এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আমি এখানে হচ্ছে দিয়ে দেবো ব্রেস্তা, আর পেঁয়াজ ব্রেস্তার পরিমাণ আমি এখানে এক কাপ দিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিলাম, দুই টেবিল চামচ রসুন বাটা এবং দুই টেবিল চামচ হচ্ছে আদা বাটা দিয়েছি। এখন এখানে কিন্তু মোটামুটি সব মশলাই দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দুইটা জিনিস বাকি, যেটা আপনারা সবসময় বলেন যে আপু লবণ দেন না কেন, তো মাঝে মাঝে অবস্থায় দিয়ে দিই, তো এই জন্য স্কিপ হয়ে যায়। এর মাঝে মাঝে অবস্থায় দেখেন আমি সামান্য একটু জর্দার কালার দিয়ে দিয়েছি। এখন আমি দিব লবণ, যেটা আমাকে একবারেই দিতে হবে, মানে যেহেতু কাচ্চি বিরিয়ানি রান্না হচ্ছে, কাচ্চি বিরিয়ানি মানে তো আমরা অনেকেই বুঝি বা জানি যে মাংসটা কিন্তু আমি এখন রান্না করব না, এই কাঁচা মাংসের উপরে হচ্ছে চাল দিয়ে একেবারে দমে এক ঘন্টা হচ্ছে দমে রেখে তারপর কিন্তু রান্না করব। তো সেক্ষেত্রে লবণের পরিমাণটা কিন্তু ভেবে চিন্তে এবং বুঝেই দিতে হবে। তো পরিমাণ মতো দেওয়ার পরে এখন আমি খুব ভালো করে মশলাটা কিন্তু মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। তারপরে মাংসগুলো দিয়ে এখন কিন্তু আরও ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আমি এমনিতেই জানেন আপনারা রান্না করতে পছন্দ করি, ভাবলাম যে আমি যদিও কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারি, তবে ভাবলাম একটু প্রফেশনালভাবে শিখে দেখি রান্নাটা কেমন হয়। তবে প্রফেশনাল তো প্রফেশনালি, এটার টেস্ট এবং এটার স্বাদ কিন্তু একেবারে ভিন্ন হবে।
তো যাই হোক, এরপর আমি খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখন কিন্তু এখানে আমি ঘি দিয়েছি তিন টেবিল চামচ এবং কিছু পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা দিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো এখন যেটা আমি দিব সেটা হচ্ছে আলু। এটা কাচ্চি বিরিয়ানির একটা প্রধান উপকরণ। তো আলুগুলো কাটার পরে কীভাবে আমি কেটে নিয়েছি আপনারা তো দেখেই বুঝতে পারছেন। তো আমি এই আলুর মধ্যে একটু লবণ এবং একটু হচ্ছে মানে সামান্য পরিমাণ জর্দার কালার আর পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখা হয়েছিল। তো সেগুলোই দেওয়া হয়েছে, কোনো রকম সেদ্ধ বা কোনো রকম ভাজাও হয়নি, কাঁচা আলুই কিন্তু দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে মাংসটা আমি রেখে দিলাম। আর এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আমি চালটা সেদ্ধ করে নিব, বাসমতি চালটা সেদ্ধ করে নিব। তো এই তো হাঁড়ির মধ্যে বেশি করে পানি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা এবং শাহি জিরা দিয়েছি। তো দেওয়ার পরে আমি এই তো এখানে পাঁচশো গ্রাম যে বাসমতি চাল নিয়েছি সেটাই কিন্তু দিয়ে দিলাম ধুয়ে। এরপর স্বাদ মতো লবণ দিয়েছি। আমি আবারও বলছি, লবণটা কিন্তু আপনাদের পরিমাণ মতোই দিতে হবে, যখন চালটা সেদ্ধ করবেন তখনও কিন্তু লবণ অ্যাড করতে হবে। তো এই যে দেখেন চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্রায় সাত আট মিনিট সেদ্ধ করলেই হবে, এর থেকে বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। তো প্রথম অবস্থায় চালগুলো উঠিয়ে আমি এই তো চুলা জালটা অফ করে উঠিয়ে উঠিয়ে এভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। মশলায় মাখানো কাঁচা মাংস এবং আলু, এটা একেবারে রান্না ছাড়াই এই কাচ্চি বিরিয়ানিটা কিন্তু রান্না করা হয় দমে। তো এই যে দেখেন আমি যে চালটা সেদ্ধ করেছি, চালটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না, সাত থেকে আট মিনিট সেদ্ধ করতে হবে। এর থেকে বেশি সেদ্ধ করলেই কিন্তু যখন দমে রান্না করবেন একেবারেই হচ্ছে নরম হয়ে যাবে। তো যাই হোক, এরপর আমি চাল দেওয়ার পর পরে হচ্ছে আমি দেড় কাপ লিকুইড দুধ দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে হচ্ছে ধনিয়া পাতা এবং এরপর পুদিনা পাতা এবং হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আর আলু বোখরা দিয়ে দিব প্রায় ছয় সাতটার মতো। আর আমার যে হাঁড়িটা রয়েছে এটা কিন্তু আটাশ সিএমের একটা হাঁড়ি, আপনারা কিন্তু দেখেছেন আমার ব্লগে কয়েকদিন আগে কেনা হয়েছে। তো এই হাঁড়ির মধ্যে এ তো প্রায় দুই কেজির মতোই কিন্তু বিরিয়ানি রান্না করা যাবে। তো সেই জন্য আমি এই হাঁড়িটা কিনেছি। আর প্রাইস অনেকেই জিজ্ঞাসা করেছেন, প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা নিয়েছিল, নিউ মার্কেট থেকে নিয়ে আসছিল রাইসার বাবা। তো এই তো আমি কিন্তু সব কিছু এখানে দিয়ে দিয়েছি, একটু জর্দার কালারও দেওয়া হয়েছে। তারপর একটু আটা আমি নরম করে মাখিয়ে নিয়েছিলাম, সেটাই ঢাকনার মধ্যে এইভাবে লাগিয়ে দিয়েছি। তো এই ঢাকনাটা এখন হাঁড়ির মধ্যে লাগিয়ে দিব যাতে করে খুব ভালোভাবে এটা আটকে যায়, যেহেতু দমে রান্না করা হবে। তো এই যে দেখেন খুব ভালোভাবে কিন্তু আমি এই আটা দিয়ে পুরো ঢাকনাটা মানে পুরো হাঁড়িটার মধ্যে একেবারে লাগিয়ে দিয়েছি। তো এই যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তো মাত্রই তাওয়াটা কিন্তু বসিয়ে দিয়েছি। এখন হাঁড়িটা আমি বসিয়ে দেওয়ার পরে প্রায় দশ মিনিট হচ্ছে একেবারে জালটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিব। তারপর মিডিয়াম জাল দিয়ে আমি এক ঘন্টার মতো বা এক ঘন্টা পাঁচ মিনিট সর্বোচ্চ সেভাবে হচ্ছে আমি এই হাঁড়ির মধ্যে রান্না করে ফেলবো। এখন এই এক ঘন্টার মধ্যে আমি কিন্তু জালটা আর মানে চুলার জালটা কিন্তু একেবারে কমাবো না আবার বাড়াবো না, যে মিডিয়াম জালটা দিয়েছি সে অনুযায়ী কিন্তু আমি টানা এক ঘন্টা রান্না করে নিব দমে। আর এখন যেটা শেয়ার করবো সেটা হচ্ছে স্বামী কাবাবের রেসিপি। তো সেই জন্য আমি এখানে চারশো গ্রাম হচ্ছে সলিড মাংস দিয়েছি, গরুর মাংস।
এরপর আমি একশো গ্রাম এই ডালটা, বুটের ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যেটা আপনি ভিজিয়ে রাখলে দেখা যাবে দুইশো গ্রামের কাছাকাছি হয়ে গেছে। আর খুব বেশি ডাল দিলে কিন্তু সেই কাবাবটা ভালো লাগবে না, ভেঙেও যাবে। তো সেই ক্ষেত্রে মাংসের চার ভাগের এক ভাগ কিন্তু ডাল দিতে হবে। এখন আপনি যতটুকুই মাংস নেন না কেন। তো এরপর আমি এখানে জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া দিয়েছি। এরপর হচ্ছে আমি এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ আদা বাটা দিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি সামান্য পরিমাণ। এরপর দুই টেবিল চামচ আমি এখানে কাবাবের মশলাও দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলোও দেওয়া হয়েছে, স্বাদ মতো লবণ এবং তেল সব কিছুই কিন্তু এখানে দিয়ে এখন খুব ভালো করে আমি হচ্ছে মাংসটা সেদ্ধ করে নিব। তো খুব বেশি পানিও কিন্তু দেওয়া যাবে না, মানে পানি একেবারে বরাবর দেবো যতটুকু মাংস রয়েছে, মানে মাংস আর ডাল যতটুকু রয়েছে সেই পর্যন্তই হচ্ছে আমি পানিটা দিয়ে খুব ভালোভাবে এটা সেদ্ধ করে নিব বা রান্না করে নিব। তারপর এই তো মাংসটা ডালটা হওয়ার পরে আমি কীভাবে স্বামী কাবাবটা বানাবো সেটা তো শেয়ারই করব। তো এই তো রান্নাটা বসিয়ে দিয়ে আমি এখানে একটু শুকনা জিরা গুঁড়া করে নিয়েছি আমার এই গ্রাইন্ডার মেশিনটায়। দেখেন কত সুন্দরভাবে গুঁড়া হয়েছে। তো শেষও হয়ে গেছে। আমি আবার আগে একটু জিরা গুঁড়া অনেকগুলো করে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম যে এখন একটু করে নিই, যেহেতু রান্না একেবারে হচ্ছে দুইটাই, কাচ্চি বিরিয়ানি এবং স্বামী কাবাবের জন্য মাংসটাও কিন্তু হচ্ছে চুলায়। তো এর মধ্যে ভাবলাম যে এই কাজটা করে ফেলি। তো যাই হোক, জিরা গুঁড়াগুলো আমি মশলা জারের মধ্যে রেখে দিয়েছি। আর এখন আমি হচ্ছে কাবাবটা বানাবো। আর মাংসটা আর ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ঠান্ডা করে সাইডে কিন্তু রেখে দিয়েছি। কাবাবগুলো হচ্ছে বানাবো দেখে আমি এই কিমা চপারটা বের করেছি। তো এই তো আমার এটা ছয় ব্লেডের হচ্ছে কিমা চপার। আমি এটা সবসময় ব্যবহার করি, খুবই খুবই হেল্পফুল, আপনারা তো জানেনই। আর যখনই ব্যবহার করি তখনই আপনারা জিজ্ঞাসা করেন আমি এটা কোথা থেকে কিনেছি। তো যে পেজে এই কিমা চপারটা আপনারা পাবেন সেই পেজের নামটা আজকেও আমি কমেন্টস এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে কিন্তু আপনারা হচ্ছে নিতে পারেন, খুবই ভালো। হয়তো সামনে ঈদ, এই জন্যই অনেকে জিজ্ঞাসা করছেন, অনেকে নানা ধরনের রেসিপি ট্রাই করবেন বাসায় গরুর মাংস দিয়ে। তো সেই ক্ষেত্রে এই কিমা চপারটা তো লাগবেই লাগবে, কারণ ব্লেন্ডারে আসলে সব কিছু হয় না। আমি ব্লেন্ডারে সব কিছু করতে পারতাম না দেখে কিন্তু এই কিমা চপারটা কিনেছি। আর গ্রাইন্ডার মেশিনটাও কিন্তু সেম পেজে পেয়ে যাবেন, মানে একটু আগে যে গ্রাইন্ডার মেশিনটার মধ্যে আমি জিরা গুঁড়া করলাম সেটাও কিন্তু আপনারা সেম পেজে পেয়ে যাবেন। তো এই তো দেখেন আমি কিন্তু যে ডাল এবং হচ্ছে গরু মাংসটা খুব ভালো করে কাবাবের জন্য রান্না করে নিয়েছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ কিমা করে নিয়েছি বা ব্লেন্ড করে নিয়েছি সবগুলো। তো একেবারে কিন্তু মিহি হয়ে গেছে। এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। বাকি মশলা বলতে আমি এখানে ধনিয়া পাতা এবং পুদিনা পাতা দিলাম পরিমাণ মতো, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, এরপর একটা ডিম দিয়ে দিলাম। এরপর এক টেবিল চামচ কাবাবের মশলা দিয়ে এখন খুব ভালো করে এই তো ব্লেন্ড করে নিচ্ছি। তো কিছুক্ষণ কিন্তু এটা মিক্স করলেই কিন্তু একেবারে এটা কাবাবের জন্য পারফেক্ট হয়ে যাবে। আর ডিম আমি এখানে একটাই দিয়েছি, আপনারা যদি খুব বেশি পরিমাণে করেন তো সেক্ষেত্রে ডিমের পরিমাণ কিন্তু এক দুইটা বাড়তে পারে। তো যাই হোক, এই যে দেখেন এটা কিন্তু একেবারে পুরোপুরি মিক্স হয়ে গেছে। একেবারে আমি এই মিহি করে এটার মধ্যে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি বা হচ্ছে কিমা করে নিয়েছি সব কিছু। তো এখন শুধু গোল গোল করে আমি তেলের মধ্যে কিন্তু ভাজবো, মানে যেরকম হচ্ছে শামি কাবাবের শেপ হয় সেই শেপটা দিয়ে হচ্ছে আমি তেলের মধ্যে ভাজবো। আর এই শামি কাবাবগুলো ভাজতে গেলেও কিন্তু কিছু টিপস ফলো করতে হবে। সেটা হলো তেলটা একটু ভালো করে গরম করে তারপর হচ্ছে কাবাবগুলো এভাবে দিয়ে যখন এক পাশটা হয়ে যাবে তারপর উল্টিয়ে দিবেন। তো সাথে সাথে একটু যখন হয়ে যাবে তখন উল্টালে উল্টাতে গেলেই কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো সেই ক্ষেত্রে যখন এক পাশটা খুব ভালো করে হয়ে যাবে তারপর হচ্ছে উল্টিয়ে এরকম করে ভেজে নেবেন। তো আমি কিন্তু এভাবেই ভাজলাম, দেখেন কত সুন্দরভাবে কাবাবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর সবগুলো কাবাব কিন্তু ভাজবো না, প্রায় হচ্ছে ছয় সাতটার মতো ভাজা ভাজলাম আর কি। আর বাকিগুলো কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, যখন আবার খেতে মন চাবে বের করে আবার এরকম তেলের মধ্যে ভাজলেই কিন্তু হয়ে যাবে। সংরক্ষণও কিন্তু করা যায় একটু বেশি করে বানিয়ে রাখলে। আর আমার কিন্তু রান্না হয়ে গেছে, এই দিয়ে কিন্তু কাচ্চি বিরিয়ানিটাও হয়ে গেছে, জালটা অফ করে দিয়েছি। তো সর্বোচ্চ এক ঘন্টা দশ মিনিট কিন্তু দমে এই কাচ্চি বিরিয়ানিটা কিন্তু চুলায় রান্না হয়েছে তাওয়ার উপর। আর এই তো দেখেন আমি যে আটাটা দিয়ে ঢাকনাটা সিলগালা করে মানে হাঁড়ির মধ্যে লাগিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু এখন উঠিয়ে নিলাম। তো এখন কিন্তু কাচ্চি বিরিয়ানিটা দেখলেই বুঝতে পারবেন কতটা হচ্ছে পারফেক্ট হয়েছে মাংস এবং আলু এবং চালটা, মানে এই যে বাসমতি চালটা কত সুন্দর ঝরঝরে রয়েছে। তো সব কিছু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হয়েছে, নিচে পোড়া তো লাগার কোনো কথাই না যেভাবে আমি রান্না করেছি। তো এই যে দেখেন হাড্ডিটা, মানে মাংসের যে হাড্ডি রয়েছে সেটাও কিন্তু একেবারে খুলে গেছে মাংস থেকে। আর টেবিলে নিয়ে যাওয়ার আগে আমি রান্নাঘরে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমনটা হয়েছে। তো এরপর আমি হাঁড়ি হাঁড়ির ভেতরে আরও ভালো করে দেখিয়ে দিব হাঁড়িটা পুড়ে গেছে কিনা বা মাংস পুড়ে গেছে কিনা, কোনো কিছু হয়নি আলহামদুলিল্লাহ। তো ওই যে ভিডিওর মাঝখানে কিন্তু আপনাদেরকে বলেছিলাম প্রফেশনাল তো প্রফেশনাল, এর রেসিপি এবং এর টেস্ট একেবারে হচ্ছে ভিন্ন। অবশ্যই অবশ্যই আপনারা বাসায় কিন্তু ট্রাই করবেন। আপনাদের রিকোয়েস্টেই কিন্তু আমি এই রেসিপিগুলো শেয়ার করেছি। আর দেখেন হাঁড়িটা কিন্তু কত সুন্দরভাবে রয়েছে ভিতরে, একেবারে কিন্তু পড়ে নেই মাশাআল্লাহ। তো এই শামি কাবাব এবং এই কাচ্চি বিরিয়ানির রেসিপি একেবারে প্রফেশনাল রেসিপিতে শেয়ার করা হয়েছে। এছাড়াও এই কাচ্চি বিরিয়ানির রেসিপি যে খুব বেশি কঠিন তা কিন্তু না, একবার যদি আপনারা ভালোভাবে শিখে যান সবসময় রান্না করতে পারবেন ইনশাল্লাহ। আর সামনে যেহেতু কোরবানি ঈদ আর কয়েকদিন পরে, অবশ্যই ভিডিওটা একে অপরের সঙ্গে শেয়ার করে রাখতে পারেন, যখন ইচ্ছে দেখে কিন্তু সহজে রান্না করতে পারবেন ঈদের দিন বা ঈদের পরের দিন। তো যাই হোক, কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।